আমাদের ত্বক অনেক কিছু কথা বলে, আমাদের ত্বক অনেক কিছু আমাদের কাছে দাবি করে, আমাদের ত্বকের অনেকগুলো অনুভূতি আছে যে অনুভূতিগুলো আমরা বুঝতে পারি না। শীতের পর লক্ষ্য করে দেখবেন আপনার ত্বক গরমের আগে, শীত এবং গরমের মধ্যবর্তী সময়ে আপনার ত্বক কোথায় যেন একটা অকাল বার্ধক্যের শিকার হয়। তার অন্যতম কারণ শীতকালে সঠিকভাবে স্নান না করা, অর্থাৎ সঠিক পিএইচ ব্যালেন্স সম্পন্ন বডি ওয়াশ দিয়ে আপনি স্নান করেননি, অথবা আপনি প্রত্যেক দিন গরম জলে স্নান করেছেন, অথবা আপনার থাইরয়েডের সমস্যা আছে, আপনি নিয়মিত থাইরয়েডের ওষুধ খাচ্ছেন। এই যে কোনো কিছুর কারণে কিন্তু আপনার ত্বক রুক্ষতার শিকার হতে পারে, জেনেটিক কষ্ট থাকতেই পারে। কিন্তু রুক্ষতা তখন অমোঘ হিসেবে আমাদের জীবনে চলে আসে যখন এই রুক্ষ ত্বকের জন্য আমাদের মুখের স্কিন এই তারুণ্যের সময়ও কুঁচকে যায়। 30+ এজ স্কিন কুঁচকে যাচ্ছে, 40-তে তো কমন। আমাদের ক্লিনিকে প্রচুর পেশেন্ট আসেন, ডাক্তারবাবু ত্বকটা কুঁচকে যাচ্ছে জাস্ট 40-তে। কতজন তো কত ফিলার, কত ইঞ্জেকশন, কত কেমিক্যাল, কত কিছু মুখে ইঞ্জেকশন, কত অপারেশন, কত কিছু করে আমাদের কাছে আসে, কিন্তু ওগুলো তো সাইড এফেক্ট রয়েছে এবং ওগুলো ক্ষণস্থায়ী।
একদম।
যখন কারোর এজ 50 ক্রস করবে তখন তার মুখের চামড়া কুঁচকবে, কারণ তিনি পৌরত্বে পৌঁছেছেন, তার বার্ধক্য উপনীত হচ্ছে। 50+ মানে তার মুখের স্কিন কুঁচকবে, এটা ভীষণ স্বাভাবিক। কিন্তু যাদের টিনেজার কিংবা যাদের ধরুন 20 to 30 বা যারা আমাদের এই তখন যদি মুখের ত্বক কুঁচকে যায় তাহলে 50-তে গিয়ে কী হবে আমাদের, এটা নিয়ে কিন্তু আজকে ভাবতে হবে নতুন করে। কম বয়সেও ত্বক কিন্তু কুঁচকোচ্ছে এবং এই কুঁচকে যাওয়া ত্বককে কিভাবে আমরা আগের জায়গায় ফিরিয়ে আনবো, কিভাবে আমাদের ত্বককে গুরুত্বপূর্ণ নিউট্রিশন দেবো। প্রথম কারণ সেটা হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলো আমাদের ত্বকের বার্ধক্য এনে দেওয়ার জন্য নাম্বার 1 কজ। সূর্যের আলো কিন্তু কন্টিনিউ আমাদের স্কিন থেকে প্রতি মুহূর্তে চুরি করে নিয়ে যায় আমাদের স্কিনের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ আমাদের তারুণ্যকে। সূর্যের আলো আমাদের মুখের স্কিনকে যে টাইট করে ধরে রাখে, যে কোলাজেন, এই কোলাজেনকে ভেঙে টুকরো টুকরো করে দেয় সূর্যের আলো। শুধু তাই নয়, আমাদের মুখের স্কিনের মধ্যে পিগমেন্টেশন আনারও অন্যতম কারণ কিন্তু সূর্যের আলো। এবার বুঝতে পারছেন তো কেন পরম্পরার অ্যাডভান্স SPF 50 আমি ইউজ করতে বলি সূর্যের আলোয় বেরোবার আগে, কারণ একমাত্র পরম্পরার মধ্যে রয়েছে অ্যাডভান্স SPF। এখন অলরেডি আপনি ভাবছেন যে আপনি স্কুল কলেজ অফিস যাচ্ছেন, এখন কিন্তু গরমের সাথে আপনি জেনে রাখুন আপনার মুখের বার্ধক্যের কোনো রকম কোনো সম্পর্ক নেই। শীতকালেও আপনার মুখের স্কিনে পিগমেন্টেশন আসতে পারে, কোলাজেন ড্যামেজ হতে পারে, ঠিক যেমন গরমকালেও হতে পারে, বর্ষাকালেও হতে পারে, যে কোনো সময় হতে পারে। আপনি গাড়ি করে যান, ট্রেনে করে যান, বাসে করে যান, সূর্যের আলোয় আপনার মুখের ত্বকে কোলাজেন ভাঙবে এবং আপনার মুখের মধ্যে পিগমেন্টেশন আসবে, ফাইন লাইন্স আসবে, রিঙ্কেল আসবে, ত্বক কুঁচকে যাবে এবং অবশ্যই তার পাশাপাশিভাবে আপনার মুখে পিগমেন্টেশনও আসবে এবং অকাল বার্ধক্য আসবে। সুতরাং সূর্যের আলোতে বেরোবার আগে আপনি যদি সত্যিই নিজেকে ভালোবাসেন, আপনি কিন্তু অবশ্যই পরম্পরা আয়ুর্বেদের অ্যাডভান্স এসপিএফ রেঞ্জ ব্যবহার করবেন। আবারও বলে রাখি, অ্যাডভান্স শ্যাডো এসপিএফ রেঞ্জ।